সংসার থেকে কয়েকদিনের ছুটি নিয়ে ব্যাগপত্র গুছিয়ে ছুটি কাটাতে চলে যাচ্ছি বাবার বাড়ি। আর মা এসেছিল আমার জন্মদিনে, সেই কারণে মায়ের সাথেই আমি চলে যাচ্ছি। আর চলে এসেছি এখন টোটো ধরে নাজিরপুর বাস স্ট্যান্ডে, আর এখান থেকেই একটা অটো ধরে নেব। তার কারণ আমার ছেলে বাসে যেতে একদমই পছন্দ করে না, আর আমারও খুব একটা ভালো লাগে না, সেই কারণে আমরা অটোতেই চলে যাব। তো অটো একটা পেয়ে গিয়েছি, কিন্তু আর কয়েকজন লোক ছাড়া অটো ছাড়বে না, সেই কারণে বসে আছি। আর তার মাঝে দেখো বাবা আর ছেলের কি খুনসুটি, তো দুইজন দুইজনকে ছাড়া যে কিভাবে থাকবে সেটাই আমি দিনরাত ভাবছি। বাবাও ছেলে ছাড়া একদম থাকতে পারে না, আর ছেলেও বাবা ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না। এরা দুটোতে মিলে বাড়িটাকে একদম মাতিয়ে রাখে। আর বাড়ি ফাঁকা করে একদম চলে এসেছি, মনটাও মায়ের খুব ভীষণ খারাপ করবে, কারণ সবসময় নাম্মার সাথে খেলাধুলো করে, আর এখন আধো আধো গলায় অনেক কথাই শিখে গিয়েছে, সমস্তটাই একা একা বলতে পারে, বোঝাতে পারে, মনের ভাব প্রকাশ করতে পারে, সেই কারণে মায়ের আরও মনটা বেশি খারাপ করবে। বাড়িতে থাকলে সব সময় হইচই হইচই করে সারাদিনটা যে কীভাবে কেটে যায় বোঝাই যায় না। আর এখন বাড়ি থেকে চলে এলাম, বাড়ি পুরো ফাঁকা, নিস্তব্ধ লাগবে। আবার যেদিন বাবার বাড়ি থেকে যেদিন আমি শ্বশুর বাড়িতে চলে যাব, সেই দিন এই বাড়িটাও একদম নিস্তব্ধ হয়ে যাবে। মায়েরও ভালো লাগে না, ফোন করে করে বলে যে ভালো লাগছে না, কী করছে, এই কটা দিন ছিল, এরকমটা হয়। আর যাদের বাড়িতেই বাচ্চা কাচ্চা আছে তাদের এই ব্যাপারটা বোঝানো লাগবে না, তারা জানে যে বাড়িটাকে কিভাবে বাচ্চারা থাকলে মাতিয়ে রাখে। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি করিমপুর বাস স্ট্যান্ডে। আর এখানে আমরা স্টাইল বাজারের সামনে নেমে পড়েছি। এখান থেকে একটা টোটো ধরে নেব, একদম বাড়ি পর্যন্ত চলে যাব। আর স্টাইল বাজারের সামনে নামাতেই আমার ছেলে মনে করছে যে আমরা মনে হয় স্টাইল বাজারে যাব, সেই কারণে ওর দিদুনের হাত ধরে নিয়ে চলে যাচ্ছিলো। তো অনেক বুঝিয়ে আবার টোটোতে ওঠালাম, উঠিয়ে এবার আমরা চলে যাব। আর এই দেখো দেখো নাটনার মোড়ে চলে এসেছে। আর এখানে আমার বাবার চায়ের দোকান, তো সেইখানে আমার ছেলে ওর দাদুকে দেখতে পেয়েই অমনি কোলে চলে গিয়েছে। তো বাবা ওকে দুটো চিপসের প্যাকেট কিনে দিয়েছে, কী খাবে জিজ্ঞাসা করাতেই চিপস বলেছে, আর বাবা কিনে দিয়েছে। আর এসব তো দাদুদের কাছেই আবদার করে, আর দাদুরাও সব সময় সেগুলো যেগুলো খাবে বলবে সেগুলো কিনে দেবে। তো যাই হোক কিনে দিয়েছে, তো সেটা পেয়ে বড্ড খুশি। তো আমরা বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেরই একটা জেঠু, তো আমার ছেলেকে দেখে কথা বলছিল, মানে এ আমি যতবারই আসি কথা বলে, সবাই ওর সাথে কথা বলে। আর এই দেখো একদম পুরো আমাদের বাড়িতে চলে এসেছি, দেখতেই পেলে সন্ধ্যা লেগে গিয়েছে বাড়ি আসতে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। এখন আমরা ঝটপট করে ফ্রেশ হয়ে নেব। তো এই দেখো দেখো দুটো চিপস পেয়ে কতটা খুশি, তোমরাই দেখে নাও।
কি মজা, কি মজা। দাদা কিনি বাবা, দাদা কিনি দে।
তো টাটা সবাইকে।